নমস্কার, Hobby of Sulekha প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলেছি বাদাম চাষ করার জন্য নতুন বাগান। তো প্রথমে লেবার দিয়ে ভালো করে কুপিয়ে নেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। এবার মাটিটাকে শোধন করতে হবে। কি করে শোধন করব না, এর সঙ্গে দেখো চুন আর super phosphate, single super phosphate half half করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে মুঠো মুঠো করে আমাকে কি করতে হবে, এই মাটিতে ছিটিয়ে দিতে হবে। কারণ বহুদিন জায়গাটা পড়েছিল আর একবার কোনো রকমে সবজি চাষ হলো। তো আমি এর আগে এটা শোধন করার সুযোগই পাইনি। তো এবার ভাবছি শীত আসার আগে মাটিটাকে ভালো করে শোধন করে নিই। তো শোধন করতে গেলে তো চুন দরকার আর সিঙ্গেল সুপার ফসফেট। গোটা জায়গাটাকে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে নিলাম। নিয়ে এমত অবস্থায় আমি মোটামুটি 7 দিন রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে ফোরাটক্স দিতে হবে। ফোরাটক্সটা পরে দেবো, এটা দেওয়ার 7 দিন পর ফোরাটক্সটা দেবো। তো যতটা আমার ধরো 4টে কক্ষ, একটাই শাক, একটাই সবজি, একটাই ফল, একটাই ফুল। তো ফুল এখনও আছে, সেটা আমি নাড়ছি না। ফলও হয়েছে এখানে, আমড়া, কামরাঙা, সবেদা, তারপরে জামরুল, মালবেরি, ডালিম, লেবু, পেয়ারা, আনারস, সব রকম হয়েছে। দর্শক বন্ধু, তোমরা তো এর আগে দেখেছো। পড়ে থাকলো দুটো জায়গা, একটা এটা হচ্ছে যেখানে আমি সবজি লাগিয়েছিলাম, আলু, পেঁয়াজ, রসুন, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি। সেই জায়গাটাকে ভালো করে লেবার দিয়ে একদম খুঁড়ে নিয়ে তারপরে এগুলোকে শোধন করছি। শোধন না করলে মাটিতে চাষ করা উচিত না, তাই আমি এবার শোধন করে নিয়ে চাষটা করছি। তো বাদাম লাগাতে গেলে ঝুরঝুরা মাটি তো দরকার। আমি ছাদেও বাদাম চাষ করব, সেটা তোমাদের দেখাবো। তো মাটিটা রীতিমতন সুন্দর একদম ঝুরঝুরা নরম করেছি। আর এবার এগুলো দেওয়াতে কি হচ্ছে, মাটিটাও তো শোধন হয়ে যাচ্ছে, এর মাটির যে গুণাগুণের মানটা আরও বৃদ্ধি পাচ্ছে। আম্লিক ভাবটা থাকলে কেটে যাবে। আর কীটনাশক দেয়া হচ্ছে, সেটাতে উই পোকা হোক বা যে কোনো পোকা মরে যাবে। আর সুপার ফসফেট, যেটা সিঙ্গেল সুপার ফসফেট, সেটা যেটা আমি লাগাবো নতুন উদ্ভিদের শিকড়টাকে বৃদ্ধি করবে। তাহলে তিনটের কাজ আছে বলেই এই তিনটে দিয়েই শুরু করে দিলাম। এই মতো অবস্থায় 7 দিন রেখে দেওয়ার পর তারপরে প্রত্যেকটা জায়গায় জায়গায় কী করতে হবে, আমার যে কাটারিটা আছে কাটারিটা দিয়ে ভালো করে সব মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর তারপরে আমি কি করব, আর একটা জিনিস দেবো। কী জিনিস দেবো সেটা তোমাদের দেখাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ঠিক আলু পেঁয়াজ চাষ করার আগেও এটা করা উচিত ছিল, যেহেতু খুব তাড়াতাড়ির মাথায়, যার জন্য আমি কিছুই করতে পারিনি। এবার করছি বেশ সুন্দরভাবে এগুলোকে মাটিটাকে তৈরি করে তারপরে চাষ করা শুরু করছি। পেশায় আমি শিক্ষিকা হতে পারি, কিন্তু একটু একটু চাষবাস তো শিখে গেছি। ভালোই লাগছে চাষাবাদ করতে, কারণ ছোটোবেলায় দাদা লাগাতো, তখন দেখতাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আজ আমি নিজে চাষাবাদ করছি, সব কিছু নিজে হাতে তৈরি করছি, নাড়ছি। ওহ, এই যে কি আনন্দ! নিজে হাতে আলু, পেঁয়াজ, রসুন, সব সবজি। আজকে যেমন বাগান থেকে 6 রকমের বেগুন হয়েছে, সেগুলো তুলে নিজের, বিশেষ করে আমার বাবুকে ভেজে দিলাম। যে কি যে আনন্দ, কি কি বলবো। হ্যাঁ দেখো চলে এসেছে বাদাম, একদম সুন্দর। দেখো একটাও নোংরা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই কাঠবাদাম, চীনা বাদাম বাদামওয়ালার কাছ থেকে নিয়ে আসা হয়েছে। এটার পরে দেখাচ্ছি। এইটা হচ্ছে অলড্রিন 20। তো এটাকে কি করতে হবে, আমাদের এই যে ফোরাটক্সের বদলে এটা নিয়ে এসেছি, এইটাই বালির সঙ্গে মিশিয়ে লাগাতে হবে, ফেলে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে। তো এই এক শিশি হচ্ছে 100 ml। এই 100 ml কি করতে হবে, বালির সাথে মেশাতে হবে, মিশিয়ে দিতে হবে। দেখো বাদামগুলো আমি ছাড়াবো, দেখালাম কি সুন্দর বড় বড় বাদাম, প্রত্যেকটা ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এই বাদাম লাগানোর উদ্দেশ্য হচ্ছে এটাতে পোকামাকড় কিছুই নেই, দেখো কোনো কিছু নেই, একদম সম্পূর্ণ। আমি এতে কিছুই দিচ্ছি না, কোনো জার্মিনেশন করছি না বা ফাঙ্গিসাইড দিচ্ছি না, কিছুই দিচ্ছি না। গোটা শিশিটা মোটামুটি 1.5 কিলো বালির মধ্যে সবটা দিয়ে ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করে জায়গাগুলোতে বিছিয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। তো যখন ঢাললাম একটা কেমন গন্ধ বেরোচ্ছে। দেখো দর্শক বন্ধু, চাষিরা সত্যি কত কষ্ট করে। আমি নিজে চাষ করতে গিয়ে বুঝছি, এই যে কীটনাশকের যে একটা উগ্র গন্ধ, সেটাকেও আমাকে নাকে নিতে হচ্ছে। কিছু উপায় নেই, আমার নাকে কিন্তু কোনো সাপোর্ট নেই, ওপেন আছে। আমি রীতিমতন এটাকে নাড়ছি, দিচ্ছি, এটা অভ্যাস হয়ে গেছে, আর কিছুই না। প্রথম প্রথম নাড়তে গিয়ে একটু সংকোচ বোধ হতো, কিন্তু এখন কিছু মনে হয় না। ফার্মিং করতে গেলে তো অনেক কিছু সহ্য করতে হয় না, যেমন মুরগি পালন, গরু পালন করতে গেলে নিজে হাতে সব কিছু নাড়াঘাটা করতে হয়। তো এটা বেশ গন্ধযুক্ত, দেওয়ার পর নাকে গন্ধ আসছে, কিছু করার নাই, নিজের কাজ তো নিজেকে করতেই হবে। তবে চাষের কাজ একান্তভাবে নিজে ভালোবেসে করলে ফলনটা খুব সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়। আমার সত্যি তাই, আমি যাই লাগাই না কেন ভালোই হয়, যতটুকু হয় আমার স্যাটিসফাই, আমার ভীষণই ভালো লাগে। চলে এসেছি নতুন বাগানে। 7 দিন আগে তো কি দিয়েছিলাম তোমাদের বলেছি, আর কিছু বলছি না। এবার এটাকে কোলে করে নিতে হবে, মাজায় নিয়ে গোটাটাকে ভালো করে ছিটিয়ে দিতে হবে। দেখো আমি ছেটাচ্ছি, গোটাটা ছেটাচ্ছি, ছিটিয়ে ছিটিয়ে এটাকে যা আছে মাটিতে উই পোকা বা কোনো পোকামাকড় থাকলে এটা শেষ হয়ে যাবে আস্তে আস্তে, এই বালির মাধ্যমে মাটিতে স্প্রেড করবে। তো এইভাবে দেওয়ার পর কি করব, এবার তো বাদাম লাগাতে হবে। তা প্রথমে কি করলাম, ওই আমার যে কাটারিটা আছে সেই কাটারিটা দিয়ে যতটা আমি সাদা যে সুপার ফসফেট আর চুন দিয়েছিলাম ওগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পরিষ্কার করে একদম মাটির সঙ্গে মিক্সড করে নিলাম। আর যে সব নোংরা টোংরা ছিল সব ফেলে দিলাম, আমি নিজেই ফেলে দিলাম। দেখতেই পাচ্ছ সব পরিষ্কার করেছে, করে এগুলো ফেলে দেয়নি, এগুলো সব জড়ো করা আছে, এগুলো সব ফেলে দিয়ে এবার বাদামটা লাগাতে হবে। তো চলো বাদাম ছাড়ানোর পর কেমন হয়েছে দেখি। এই দেখো কি সুন্দর ফুটফুট করছে বাদামগুলো, একটা বাচ্চা ছেলের যে গায়ের রংটা না সেই রকম, বেশ বড় বড়, একটা কিচ্ছু পোকামাকড় কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটাকে কি করতে হবে, মোটামুটি 12 ঘন্টা মতন জলে ভিজিয়ে রাখতে হবে। কেউ যদি মনে করো যে পরের দিন অঙ্কুর বের করে লাগাবা তাহলে আরও ভালো হবে, একটু এগিয়ে যাবে চাষটা। আমার যেহেতু সময়ের অভাব তাই আমি মোটামুটি রেডিমেড যা পাচ্ছি তাই লাগিয়ে দিচ্ছি, দেখাই যাক না কি হয়। গত বছর আমি লাগিয়েছিলাম অঙ্কুর বের করে, কিন্তু এবার লাগিয়ে দিচ্ছি ডাইরেক্ট, দেখাই যাক। তো এই অবস্থায় আমি কি করলাম, ওই যে কাটারিটা দিয়ে একটা একটা করে মোটামুটি আমার এক বিঘাদের একটু বেশি জায়গা নিয়ে আগে মোটামুটি জায়গাগুলোকে আমি আগে চিহ্নিত করে নিলাম যে কোথায় কোথায় লাগাবো।
এক বিঘাতের একটু বেশি বেশি করে আগে আমি মোটামুটি কাটা এটা দিয়ে সব চিহ্নিত করে নিয়ে তারপরে একটা একটা করে আমি মোট 2 2 4 6 7 8 9টা সারির বাদাম লাগিয়ে দিলাম। দর্শক বন্ধু, এই বাদাম লাগালাম। এরপরে এবার গাছটা কেমন হবে তার আপডেট তো তোমাদের দেবই, তোমরা তো দেখবেই। এখন জাস্ট চাষটা দেখালাম, কারণ কোনো বন্ধুর যদি ইচ্ছা করে বাদাম লাগাতে তাহলে তার তো উপকার হবেই। আর Hobby Of Sulekha চ্যানেলের উদ্দেশ্যই হলো বন্ধুদের উপকার করা। আমি যেমন লাগাচ্ছি ঠিক এই সময় তোমরাও লাগিয়ে দাও। আমার এই নিয়ে 3 বছর বাদাম চাষ হয়ে গেল। প্রত্যেক বছর কিভাবে লাগাই, কিভাবে কি করি সব আপডেট আমি দিই, এবারও দিচ্ছি। এবার আমি আমার গ্রাউন্ড গার্ডেনে লাগাচ্ছি। বেশ কিছুদিন পর আবার দেখবে আমি বস্তায় কিভাবে চাষ করি, সেটাও একটা প্রিপারেশন দরকার। আমি যথারীতি আজ থেকে প্রায় 15 দিন আগে প্রিপারেশন নিয়ে নিয়েছি। মাটি তৈরি করেছি, বস্তায় মাটি পুড়েছি, সেটাকে কিভাবে সেট আপ করেছি সব তোমাদের দেখাবো। বেশ কিছুদিন মানে একটু ওয়েট করো, মোটামুটি আর 7 দিনের মধ্যে আমি ওইটা দেখিয়ে দেবো। কেউ যদি মনে করো টবে লাগাবো তাও লাগাতে পারো, কেউ যদি মনে করো বস্তায় লাগাবো তাও হবে, কেউ যদি মনে করো মাটিতে লাগাবো তাও হবে। সব রকম চাষ একদম Hobby Of Sulekha পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে, হাতে কলমে ধরে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিচ্ছি। এর থেকে সহজ পদ্ধতি আর নেই বন্ধুরা। যাদের ইচ্ছা হবে বাদাম লাগাতে, লাগাও না, কি সুন্দর নিজের বাগানে থেকে বাদাম তুলবে, সেই বাদাম বালি দিয়ে ভাজবে, খাবে, পরিবারকে খাওয়াবে, বন্ধুদের দেবে, দেখবে তার একটা আলাদা আনন্দ, খুবই ভালো লাগবে। এইভাবে নতুন নতুন জিনিস লাগাও এবং পরিবারকে খাওয়াও, নিজে খাও, ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর যদি চাও তোমার আরও বন্ধুদের শেখাতে, তাহলে তাদের শেয়ার করে দাও, তারাও লাগাক, তোমারও দেখে ভালো লাগবে। তোমার বাড়িতে প্লাস বন্ধুর বাড়িতে যদি এগুলো চাষাবাদ হয়, তোমার দেখে তো ভালো লাগবে, তার সঙ্গে আমাকেও দেখাও, আমারও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলবো, সুস্থ থেকো, ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। টাটা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।